দিয়ে বলতে পারি যে একমাত্র গণমাধ্যমই হচ্ছে প্রকৃত সত্য তুলে ধরার মাধ্যম।
বলতে পারি যে সবসময় গণমাধ্যমে প্রকৃত সত্যকে তুলে ধরতে পারে না।
আজকের এই বিতর্ক প্রতিযোগিতার উপস্থিত সকল ছাত্রছাত্রীবৃন্দকে আমি শুভকামনা জানিয়ে আমার কিছু কথা শুরু করছি। আজকের বিতর্ক প্রতিযোগিতার বিষয় হচ্ছে একমাত্র গণমাধ্যমই পারে প্রকৃত সত্য তুলে ধরতে। এটা একটা পক্ষ আছে, একটা বিপক্ষ আছে। পক্ষরা তোমরা পক্ষপাতমূলক কথা বলবে এবং বিপক্ষরা যুক্তি খণ্ডাবে তার বিপরীতে।
আমার নাম মোসাম্মদ সাফিয়া আক্তার, আমি নবম শ্রেণীর যশাই উচ্চ বিদ্যালয়ের একজন ছাত্রী। আজকে যশাই উচ্চ বিদ্যালয়ে আয়োজিত বিতর্ক প্রতিযোগিতায় মাননীয় বিচারক মণ্ডলী, আমার বিপক্ষ দল এবং সহপাঠীকে আবারও আমার সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আজকের বিতর্কের বিষয় হচ্ছে একমাত্র গণমাধ্যমে পারে প্রকৃত সত্য তুলে ধরতে। আমি এবং আমার দল এ বিষয়টির পক্ষে অবস্থান করছি। আমি বেশ কিছু তথ্য বিশ্লেষণ ও প্রমাণের সাথে বিষয়টির পক্ষে আমার জোরালো বক্তব্য তুলে ধরছি। মাননীয় মডারেটর, যেসব মাধ্যমে জনগণের কাছে সংবাদ, মতামত ও বিনোদন পৌঁছানো হয় বা পরিবেশন করা হয় তাকে গণমাধ্যম বলে। গণমাধ্যমের মধ্যে যে মিডিয়াগুলো রয়েছে তা হলো সংবাদ, ম্যাগাজিন এবং ইন্টারনেট, টেলিভিশন, চলচ্চিত্র ইত্যাদি। গণমাধ্যম দেশ বিদেশের সকল খবরাখবর মুহূর্তের মধ্যেই পৌঁছে দেয়। গণমাধ্যমের মাধ্যমে আমরা পরীক্ষার নোটিশ, ভর্তির নোটিশ সংগ্রহ করে থাকি। এছাড়া দুর্যোগ সম্পর্কেও নানা তথ্য আমরা গণমাধ্যমের মাধ্যমে পেয়ে থাকি। মানুষের মুখে কোনো অপ্রীতিকর ঘটনা শুনলে তা যাচাইয়ের জন্য আমরা গণমাধ্যমের সহায়তা নেই। কোথাও কোনো গুজব শুনলে আমরা গণমাধ্যম থেকে সঠিক তথ্য জানার চেষ্টা করি, কারণ গণমাধ্যমে পারে একমাত্র প্রকৃত সত্য তুলে ধরতে। তাই মাননীয় মডারেটর, দেখা যাচ্ছে যে আমরা আমাদের জীবনের প্রয়োজনীয় সকল তথ্য প্রাপ্তির জন্য গণমাধ্যমের উপর নির্ভর করি, কারণ এখান থেকেই আমরা প্রকৃত তথ্য পেয়ে থাকি। সুতরাং একথা বলার কোনো অবকাশ রাখে না যে একমাত্র গণমাধ্যমেই পারে প্রকৃত সত্য তুলে ধরতে। মাননীয় মডারেটর, যদি গণমাধ্যম না থাকতো তাহলে কি আমরা আবহাওয়া বা যে কোনো সংবাদ, যেমন কয়েকদিন আগে তাপদাহের কারণে আমাদের স্কুল বন্ধ বা খোলা, সেটাই জানতে পারতাম? বিপক্ষ দলের কাছে প্রশ্ন রেখে গেলাম। আমরা বিভিন্ন জায়গায় চাকরি নিবন্ধনের বিষয়টি গণমাধ্যমের মাধ্যমেই পেয়ে থাকি। সুতরাং আমরা একথা জোর দিয়ে বলতে পারি যে একমাত্র গণমাধ্যমই হচ্ছে প্রকৃত সত্য তুলে ধরার মাধ্যম। ধন্যবাদ।
এখন বিপক্ষ দলের দলনেতা মোহাম্মদ শারাফাত হোসেন তার বিপক্ষ পক্ষ দলের বিপক্ষে বক্তব্য এবং যুক্তি খণ্ডনের জন্য অনুরোধ করা।
সকলকে, আমি যশাই উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর একজন শিক্ষার্থী। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ আমার মাননীয় মডারেটর, ফেলো জাজেস এবং মঞ্চে উপস্থিত সকল অতিথিবৃন্দকে আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আজকে বিষয় বিতর্কের যুক্তি ও যুক্তান্ত কারণে আজকে বিতর্কের বিষয়বস্তু নির্ধারণ করা হয়েছে একমাত্র গণমাধ্যমে পারে প্রকৃত সত্যকে তুলে ধরতে পারে এবং যুক্তি ও যুক্তান্ত কারণে আজকে আমার এই বিষয়টির বিপক্ষে অবস্থান। মাননীয় মডারেটর, এতক্ষণ পর্যন্ত আমার বিপক্ষ দলের অর্থাৎ আমার প্রতিপক্ষ দলের বন্ধু বলে গেলেন যে শুধুমাত্র গণমাধ্যমই প্রকৃত সত্যকে তুলে ধরতে পারে, কিন্তু সত্য অনুসন্ধানের ক্ষেত্রে সবসময় কি গণমাধ্যম সঠিক তথ্য প্রকাশ করতে পারে? না, সবসময় সঠিক গণমাধ্যম সঠিক তথ্য প্রকাশ করতে পারে না। যে সকল মাধ্যমে জনগণের কাছে সংবাদ, মতামত ও বিনোদন পরিবেশন করা হয় তাকে মূলত গণমাধ্যম হিসেবে বিবেচিত করা হয় এবং এর সাইটগুলো হইতেছে ইউটিউব, তারপরে ম্যাগাজিন, ইন্টারনেট, সেই সাথে television, radio, YouTube video, podcast এবং চলচ্চিত্র ইত্যাদি। এবং আমি আমার প্রতিপক্ষ দলের বন্ধুকে এটা মনে করিয়ে দিতে চাই যে ইউটিউবাররা যে তাদের সংবাদ সবসময় প্রকাশ করে থাকে, তো তাদের লক্ষ্যটা কি? তাদের লক্ষ্যটাই হলো যে তাদের ভিউ বাড়ানো এবং তাদের দর্শন বাড়ানো, এবং এর ফলে কি হইতেছে, তারা তথ্যকে বিকৃত করতেছে। কিভাবে বিকৃত করতেছে? তারা তার সঙ্গে আরও অনেক আজগবি ঘটনা যোগ করতেছে, যার ফলে কি হইতেছে, আমাদের সঠিক তথ্যটা আমরা হারিয়ে ফেলতেছি এবং সঠিক তথ্যটা হারিয়ে ফেলতেছি এবং তথ্যটা বিকৃত হয়ে যাইতেছে। আমার প্রতিপক্ষ দলের বন্ধু বলে গেলেন যে প্রাপ্তির জন্য, তথ্য প্রাপ্তির জন্য ইউটিউবের উপর নির্ভর করে আছে। সেই ইউটিউবের উপর সার্চ করলে, সেই ইউটিউবে যদি আমরা সার্চ করি তাহলেই আমরা পেয়ে যাব যে কিছু বিদেশি গণমাধ্যম সরকারের বিরুদ্ধে ভুল তথ্য প্রকাশ করে, রোহিঙ্গা হস্তান্তর নিয়ে ভুল তথ্য এসেছে আন্তর্জাতিক গণমাধ্যমে। সুতরাং গণমাধ্যম প্রকৃত তথ্য সবসময় তুলে ধরতে পারে না আমার মাননীয় বিচারক মণ্ডলী। এবং তিনি হয়তো আমার মাননীয় মানে আমার প্রতিপক্ষ দলের বন্ধু এটা হয়তো বিবেচনা করতে পারেন যে এই বিষয়ে আইনগত বাধ্যবাধকতা নেওয়া হয়েছে, আইনগত পদক্ষেপ নেওয়া হয়েছে, এবং যখন এখানে আইনগত পদক্ষেপ নেওয়া হয়েছে তখন কেউ কি তার শাস্তির কি ভয় নেই? তখন কি তবুও কি সে তার বিপরীতে যাবে? সে কি ভুল তথ্য প্রকাশ করতে পারবে? হ্যাঁ, বর্তমান পরিস্থিতির উপর ভিত্তি করলে আমরা দেখতে পাই যে বিশ্বমুক্ত গণমাধ্যম সূচকে বাংলাদেশের অবস্থানের অবনতি ঘটেছে। এই সূচকে 2023 সালের রিপোর্টে বাংলাদেশের অবস্থান ছিল 163 এবং তবে এবার 2024 সালে যা দুই পা পিছিয়ে 165-তে এসে দাঁড়িয়েছে। এবং বিশ্লেষকরা এই বিষয়ে মতামত জানিয়েছেন যে রাজনৈতিক পরিস্থিতি একদিকে যেমন রাজনৈতিক পরিস্থিতি খারাপ এবং অন্যদিকে হইতেছে যে গণমাধ্যমের মালিকানা রিপোর্টার হাউসের নিয়ন্ত্রণে এই বিষয়গুলো চলে যাওয়াটাই হচ্ছে এই পরিস্থিতির জন্য দায়ী। সুতরাং মাননীয় বিচারক এবং আমার ফিলো জাজেসকে আমি জানাতে চাই যে বর্তমান পরিস্থিতির উপর বিবেচনা করে বাংলাদেশ সরকার ভুল তথ্য যাতে প্রকাশ করতে না পারে এজন্য আইনগত বাধ্যবাধকতা এবং শাস্তির ব্যবস্থা করলেও তার জন্য বিশেষ কোনো লাভ হইতেছে না এবং তথ্যকে বিকৃত করা হইতেছে, তথ্যকে পাল্টিয়ে দেওয়া হইতেছে এবং এই গণমাধ্যম সবসময় প্রকৃত সত্যকে তুলে ধরতে পারছে না। এবং আমার প্রতিপক্ষ দলের বন্ধু এটাও বিবেচনা করে গেছেন যে চাকরির নিবন্ধনের ক্ষেত্রেও আমরা এই গণমাধ্যমকে ব্যবহার করি এবং ইন্টারনেট ছাড়া বর্তমানে এই প্রযুক্তি মানে প্রযুক্তির এই যুগে এই ইন্টারনেট ছাড়া আমাদের এই সমাজটাই অচল। এবং এই ক্ষেত্রে আমি এটাকে কি বলতে চাই যে চাকরির নিবন্ধনের ক্ষেত্রে যে এই মানে চাকরির প্রকাশনা, তারপরে কোনো ভর্তি ফর্ম ইত্যাদির প্রকাশনাগুলো কি গণমাধ্যমে প্রকাশ করে দেওয়া হইতেছে এবং এগুলো যখন গণমাধ্যমে প্রকাশ করে দেওয়া হইতেছে এই বিষয়গুলো কি সবসময় সঠিক তথ্য উপস্থাপন করতে পারতেছে না। কিছু খারাপ লোক রয়েছে এবং কিছু যারা হ্যাকার রয়েছে, যারা এই বিষয়টাকে চায় না, তারা এটাকে কি করতেছে, তথ্যগুলোকে বিকৃত করে দিতেছে। বিকৃত করার ফলে কি হইতেছে, আমাদের সঠিক তথ্য হারিয়ে যাইতেছে। তারা তথ্যকে নকল করে নকল তথ্য আমাদের মাধ্যমে ছড়িয়ে দিতেছে এবং আমরা সেগুলো দেখে আসল তথ্য মনে করে আমরা কি ধোকার মধ্যে পড়ে যাইতেছি। তাহলে আমি কি এটা বলতে পারি না, আমরা কি এটা বলতে পারি না যে একমাত্র গণমাধ্যমে প্রকৃত সত্যকে সবসময় তুলে ধরতে পারে না এবং এর জন্য আমাদের নিরপেক্ষতা রয়েছে? আমাদেরকে আরও বিশেষভাবে এটার জন্য ব্যবস্থাপনা নিতে হবে। সুতরাং আমি আমার মাননীয় মডারেটরকে এবং আমার ফেলো জাজকে এবং মঞ্চে উপস্থিত সকল অতিথিবৃন্দকে জানাতে চাই যে সবসময় গণমাধ্যম প্রকৃত সত্য তুলে ধরতে পারে না। এই বিষয়ের উপর ভিত্তি করে আমরা এটা বলতে পারি যে সবসময় গণমাধ্যমে প্রকৃত সত্যকে তুলে ধরতে পারে না। এর জন্য আমাদের আরও কিছু পদক্ষেপ লাগবে, আরও কিছু সোর্স অর্থাৎ কিছু উপাদান লাগবে, উৎস লাগবে তথ্যকে সংগ্রহ করার জন্য। আসসালামু আলাইকুম। আমার বক্তব্যটি শোনার জন্য ধন্যবাদ।
ধন্যবাদ শরাফতকে তার যুক্তি খণ্ডনের জন্য, বক্তব্য দেওয়ার জন্য। এবার পক্ষ দলের দ্বিতীয় বক্তা তার বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করা হলো। হ্যাঁ, দ্বিতীয় বক্তা হলো মারিয়া সাথী। মারিয়া সাথীকে তার বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করা হলো।
ধন্যবাদ মাননীয় মডারেটর, আমাকে কিছু কথা বলার সুযোগ করা দেওয়ার জন্য। আমার প্রতিপক্ষ বন্ধু হয়তো বা ভুলে গিয়েছে, সে শুধু দেখেছে ভুল তথ্য নামে শিরোনাম, সে ভুল তথ্য নামে শিরোনাম দেখেছে, কিন্তু ভুল তথ্য দিলে রেডিও বা সংবাদপত্রের লাইসেন্স বাতিল হয় এটা দেখেনি কি? মাননীয় মডারেটর, যেখানে ভুল তথ্য প্রচারের পিছনে এত কঠোর শাস্তির বিধান আছে, সেখানে গণমাধ্যম ভুল তথ্য প্রচার করে এটা ভাবা অযৌক্তিক নয় কি? তাই মাননীয় মডারেটর, আলোচ্য শক্তির কথা মাথায় রেখে প্রতিটি গণমাধ্যম সঠিক তথ্য উপস্থাপন করে, আর এজন্য আমরা গণমাধ্যমের উপর নির্ভর করি। আমার বিপক্ষ দলের বন্ধু হয়তো ভুলে যাচ্ছে বর্তমান বিশ্ব ইন্টারনেট ছাড়া অচল। যদি আমরা ইন্টারনেটের উপর নির্ভর না হই তাহলে স্মার্ট বাংলাদেশ গড়ে তুলব কী করে? আমরা গণমাধ্যমের মাধ্যমে বর্তমান বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে পারবো। আমরা পুরো বিশ্বের খবর সংবাদপত্র, টেলিভিশন ও ইন্টারনেটের মাধ্যমে পেতে পারি। আমার বিপক্ষ দল যেহেতু বলেছে গণমাধ্যম ভুল তথ্য প্রচার করে, সেহেতু এটি সঠিক, কিন্তু আমরা বিশ্ব খবর জানার জন্য সরকারের নির্দিষ্ট ওয়েবসাইট থেকেও জানতে পারি। আমরা বিভিন্ন মানুষের তথ্য দেখতে যাব কেন? আমরা সরকারের নির্দিষ্ট ওয়েবসাইট থেকে সকল তথ্য দেখতে পারবো। এটাই প্রমাণ হয় যে মানুষের মাধ্যমেই ভুল তথ্য প্রচার হয়। আমার বিপক্ষ দল ভুলে যাচ্ছে যে বর্তমান যুগ ইন্টারনেটের যুগ। আমাদের বেশি সময় নেই যে এরর কাছে গিয়ে খবর জানবো। মাননীয় প্রধানমন্ত্রী এখন আমাদের দেশকে স্মার্ট বাংলাদেশ করার লক্ষ্যে কাজ করছে, সেহেতু আমাদের এখন সময় মেনটেন করে চলতে হবে। তাই আমরা সরকার নির্দিষ্ট ওয়েবসাইট থেকে খুব কম সময়ে ইন্টারনেটের মাধ্যমে সঠিক তথ্য জানতে পারি। আমার বন্ধু বারবার ভুলে যাচ্ছে যে ইন্টারনেট হচ্ছে গণমাধ্যমেরই অংশ। সে বারবার বলতেছে যে গণমাধ্যম ইন্টারনেট থেকে আমরা তথ্য পেতে পারি, আর ইন্টারনেটই হচ্ছে গণমাধ্যমের অংশ। সুতরাং একমাত্র গণমাধ্যমই পারে প্রকৃত সত্য তুলে ধরতে। আর আমার প্রকৃত বন্ধু বলেছে যে গুগল ক্রোম বা সার্চ ইঞ্জিন থেকে আমরা তথ্য পেতে পারি, আর এগুলো কি গণমাধ্যমের অংশ নয়? প্রশ্ন রেখে গেলাম বিপক্ষ দলের জন্য। ধন্যবাদ সকল।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমি যশোর বিশ্ববিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্র।
স্যার ডাকতেছে, আপনারা শোন, তাড়াতাড়ি শেষ করুন।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ আমার বিচারক মণ্ডলীকে, ধন্যবাদ আমার প্রতিপক্ষ বন্ধুকে আমাকে এখানে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য।
খালি বক্তব্য শেষ পরে বিচারক এমনি বলবে, খালি বক্তব্য দেন।
আমার দ্বিতীয় বন্ধু যেটা বললো সেটা হলো ইন্টারনেটের ব্যবহার। বর্তমানে প্রায় মানুষ ইন্টারনেটের উপর নির্ভরযোগ্য, কিন্তু ইন্টারনেটে কি সবসময় সত্য এবং সঠিক কি তথ্য প্রচার করা হয়?
মাত্র গণমাধ্যমেই পারে প্রকৃত সত্যতা প্রকাশ করতে, নাকি? তাহলে এখানে তোমাকে আগে বিষয়টা বুঝতে হবে যে কি বিষয়। একমাত্র গণমাধ্যম মানে গণমাধ্যম বলতে আমরা কি কি বুঝি? টেলিভিশন, রেডিও, কাগজ, কি খবরের কাগজ, এগুলো না, আর ম্যাগাজিন, এগুলো হলো কি গণমাধ্যম। তাছাড়া এই যে ইউটিউব, ফেসবুক তোমার কথা বলে না, এগুলো কি সামাজিক ওয়েবসাইট। তাহলে এগুলোর মাধ্যমেও খবর পাওয়া যায়, অনেক সময় সত্য খবরও পাওয়া যায়, কিন্তু এগুলোর যে সত্যতা তার থেকে খবরের কাগজের সত্যতা বেশি বা গণমাধ্যমের সত্যতা বেশি। এইটা তোমাদের ব্যাখ্যা করতে হবে, মানে তুলনা করতে হবে অন্যান্য মাধ্যমের সাথে এই যে তোমার গণমাধ্যমে তুলনা করতে হবে। এখানে এখানে ভালো করে বোঝা যাবে বিষয়টা কি হয়েছে, যে একমাত্র, একমাত্র মানে কি, যে গণমাধ্যম ছাড়া অন্য কোনো মাধ্যমে পাওয়া যায় না, বুঝতে পারছো কথাটা? কিন্তু গণমাধ্যম ছাড়াও অন্য মাধ্যমে পাওয়া যায়, কিন্তু এটা এই গণমাধ্যমের থেকে তুলনামূলক কম সত্য। তাহলে প্রকৃত সত্যের কথা বলছে, ঠিক আছে। তা তোমাদের কি পক্ষে একদল ছিল, বিপক্ষে আরেক দল। তো পক্ষে কে কি ছিল? সাফিয়া আক্তার, নাদিয়া সাথী, আর কি সুভা তাসনিম নাকি তাসমিন। আর বিপক্ষে ছিল সারাফাত, ফাহিম, ফাহিম দুই। তা তোমাদের বক্তব্যে কিছু ত্রুটি ছিল, যেমন এই যে তোমাদের বিতর্কে কি উপস্থাপন কি করতে হবে, তোমাকে তোমার বক্তব্য তথ্য ভুল হতে হবে, বুঝতে পারছো? প্রমাণ মানে এখানে প্রমাণ কি? প্রমাণ হচ্ছে তথ্যটা তুমি কি বলতেছো। যেমন এখানে সারাফাত বলেছিল যে সরকার বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে সত্যতা অর্জনের জন্য, কি পদক্ষেপ নিচ্ছে, তথ্য কোথায়, বুঝতে পেরেছো? তাহলে এখানে প্রমাণ হচ্ছে তথ্যগুলো। তোমাদের বক্তব্যে, তোমার বক্তব্যে, সারাফাতের বক্তব্যে তথ্য কম ছিল, ঠিক আছে। আর ওর বক্তব্য খুব ছোট হয়েছে, একটা কথা বারবার এসেছে, এই ভুলগুলো লক্ষ্য রাখতে হবে। তো এইরকম অনেক ভুল ছিল, সব ভুল বিবেচনায় যে পক্ষ দলের যে বক্তব্য সেটাই বেশি যৌক্তিক ছিল, এই জন্য আমরা পক্ষ দলকেই জয়ী ঘোষণা করতেছি।